উফ বাবারে, উফ।
ও কাকু, কাকু,
আয় বস বস বস।
কাকু, লাইনটা এখনো আসে না? লাইন
না না, লাইনটা কোথায় পাবি?
কালকে রাত্রে তোমার ঘুম হয়েছিল?
লাইনটা কেমন জ্বালাচ্ছে বল, ওইরকম জ্বালালে কারো ঘুম হয়?
হ্যাঁ, সে আর বলতে।
এই লাইনটা পুরো আমাশা রুগীর মতন হয়ে গেছে।
মানে?
আরে আমাশা রুগী আমি বাথরুমে যাবে ছুটে ছুটে, যে একটু বসবে দিয়ে বলবে না হচ্ছে না, দিয়ে আবার ঘুরে চলে আসে, এসে একটু এখানে বসবে, দিয়ে একটু পর আবার বাথরুমে যাবে, দিয়ে বসবে না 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 হবে না, দিয়ে আবার ঘুরে এই যায় আর আসে, যায় আর আসে। লাইনটাও তো এরকম হয়ে গেছে, যাচ্ছে কিছুক্ষণ পর আসছে, আবার বলছে না আর একবার ঘুরে আসে, ওই রকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, লাইনটা পুরো আমাশা রুগীর মতনই হয়ে গেছে বটে।
উফ, জীবনটা পুরো কেরাসিন করে দিচ্ছে।
আর বলো না, কালকে এই লাইনটার লেগে আমি মায়ের হাতে মার খেতে খেতে বেঁচেছি।
কেন, তোর আবার কি হয়েছিল?
এই তো বললে বলবে বলছো, কিন্তু না বললেও লয়।
তা না বললে লয়, যখন তুমি জানো ভালো করে তাহলে বলিয়ে দাও না।
আরে আমার বান্ধবী চম্পা, ওর ঘরে তো ফ্রিজ নাই। এবারে ওর মা কালকে এক ভাঁড় মিষ্টি দই আমাদের ফ্রিজে রেখেছিল যাতে গরমে নষ্ট না হয়ে যায়।
আচ্ছা,
এবারে রাখার কিছুক্ষণ পরে দেখছি লাইনটা পালিয়ে গেছে।
দিয়ে
দিয়ে মাকে যে বললাম, হ্যাঁ মা, লাইনটা তো পালিয়েছে গো, ওদের মিষ্টি দইটা ফ্রিজে আছে, ওটা গরমে টকে যাবে নাই তো? মা বললে যা তাহলে একবার গন্ধ শুকে দেখ, টক টক গন্ধ ছাড়ছে নাকি।
দিয়ে তুই দেখলি যে
হ্যাঁ দেখলাম তো। তারপরে আরো 2 ঘন্টা পেরিয়ে গেছে, লাইন বেটা আর আসে না।
তারপরে?
তারপরে আর কি, আমার তো চিন্তা হচ্ছে চম্পার মায়ের দইটা না ঠকে গেল।
তা তখন আরেকবার ফ্রিজে যেয়ে দেখতে পাচ্ছিস তো গন্ধ শুকে উঠোয়া যে টোকে গেল কিনা।
হ্যাঁ, মা তো বলেছিল আরেকবার গন্ধ শুকে দেখতে।
আরে সেইটা তো বুঝলাম, কিন্তু তোর মায়ের কাছে তুই মারটা খেতে যাচ্ছিলি কিনা সেইটা বল।
আরে সন্ধ্যেবেলা যখন চম্পার মা দইটা নিতে আইছে, তারপর মা ভাতটা বার করে দেখছে, ও বাবা, নেপোতে দই মেরে দিয়েছে, আধ ভাঁড় দই শেষ।
এই দাঁড়া দাঁড়া, তুই যে দইটা চেক করতে যাচ্ছিলি যে টোকে গেল নাকি, তুই তো তখন সেই গন্ধ শুকে শুকে চেক করছিলি তোর মা যখন বলছিল, হ্যাঁ তাহলে দইটা ফ্রিজ থেকে মারলো কে, খেলো কে?
আহ কাকু, তুমিও না সত্যি, খাবার জিনিস ভালো আছে না খারাপ আছে ওইটা কোনোদিন গন্ধ শুকে বোঝা যায়? যদি দু চামচ চেখেই না দেখলেও।
হ্যাঁ।
গরুর বাটে দুধ আছে তো সবাই জানি, কিন্তু বাছুর খাচ্ছে কই, নেপোয় মারে দই।